এই CAA এর কাট অফ ডেটের এক্সটেনশন বলে যেটা প্রচার করা হচ্ছে সেটা আর কিছুই নয়, সেটা ইসু থেকে নজর ঘোরানো। তার কারণ বিজেপি এখন এই আমরা জানি এই CAA, এনআরসি, এসআইআর এইসব দিয়ে মানুষকে বিভ্রান্ত করে, এই সব দিয়ে ঘুরিয়ে দমন পীড়ন চালিয়ে তাদের এজেন্ডা তারা ফুলফিল করতে চায়। আসলে উন্নয়নে নেই, বাংলার বরাদ্দগুলো তারা আটকে রাখে, বাংলা ভাষাকে অপমান করে, ভারতীয় বাঙালিদের হয়রান করে, বাংলার বিরুদ্ধে কুৎসা করে। যখন বুঝতে পারছে যে বাংলা ক্ষিপ্ত, তখন এই ধরনের নজর ঘোরানো। আমরা তো প্রথম থেকে বলেছি এই এনআরসি, CAA, ইদানিংকালে নির্বাচন কমিশনের এই এসআইআর, তো ফলে এই জায়গাটায় দাঁড়িয়ে এটা নতুন কিছু না, এটা বিজেপির বিভ্রান্তি, কনফিউশন ক্রিয়েট করা, বিভ্রান্তি তৈরি করার চেষ্টা, মানুষকে ভুল বোঝানোর চেষ্টা। আমরা রুটি, কাপড়া, মাকান, বাংলা ভাষার সম্মান, বাংলার অধিকার, আমরা পুরো দস্তুর মানুষের কাছে এই বিষয়গুলি নিয়েই থাকবো। আর বিজেপি যতবার এভাবে গুলিয়ে দিতে চাইবে আমরা তার প্রতিবাদ জানাব।